আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমরা এখন যে পিসি বিলটা আপনাদের সামনে উপস্থাপন করব, প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেই পিসিটা অনলাইনে একটা ভাই নিচ্ছেন লালমনিরহাট থেকে। ওনাকে আমরা এখন ফোনে কানেক্ট করে নিব আমাদের সাথে। আপনারা হয়তো দেখতে পাবেন উনি আসলে এই পিসি কী উদ্দেশ্য নিচ্ছেন, কি কাজ করবেন, আমরা ওনার মুখ থেকে শুনি আসলে কেন Universe Technology পছন্দ করেছেন এই পিসিটা বিল করার জন্য। আসসালামু আলাইকুম ইয়াছিন আলী ভাই, কেমন আছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে আপনাকে। কিসে কিসের কিসের বিজনেস করেন নাকি ভাইয়া?
ভালো আছেন? আমি মূলত সফটওয়্যার কোম্পানিতে আছি, প্রাইভেট লিমিটেড সফটওয়্যার কোম্পানিতে জব করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, একটু বিরক্ত করলাম, সরি। আপনার এই প্রোডাক্টটা দেখে বা ভিডিওটা দেখে যেই প্রোডাক্ট দিয়ে পিসি বিল করেছেন, অন্য একটা ভাই হয়তো ইনফ্লুয়েন্স হবেন যে এই পিসিটা হয়তো বিল করা যায়, এই জন্য আসলে আপনাকে কানেক্ট করা। কি কাজ করবেন পিসি দিয়ে আসলে?
বেসিক্যালি আমার মূলত কাজ করব আমি হচ্ছে কোডিং এর কাজগুলো করব, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের যে কাজগুলো আছে সফটওয়্যার কোম্পানিতে, আর পাশাপাশি একটু হয়তো এডিটিং করব, এটাই মূলত।
আচ্ছা আচ্ছা,
আর ইন ফিউচারে
এই অদমকে কেন পছন্দ হলো, এই গুনাহগারকে কেন পছন্দ হলো, ইউনিভার্সকে কেন পছন্দ হলো পিসি বিল করার জন্য?
আমি বেশ
হুম
কিছুদিন থেকে আপনাকে ফলো করতেছি, আপনার চ্যানেলটাকে। তো অন্যান্য প্রাইস গুলো আমি কম্পেয়ার করছি, আপনি দেখতেই পাচ্ছেন আপনার হোয়াটসঅ্যাপে ইনবক্সে আমি কতগুলো মেসেজ পাঠিয়েছিলাম, তো অনেকগুলো কম্পেয়ার করে দেখতে পেলাম যে সব কম, মানে অন্য অন্য চ্যানেল তুলনায় আমি কম্পেয়ার করে দেখছি, তো যে কারণেই মূলত আপনাকে সিলেক্ট করা।
হুম আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে শুক্রিয়া। আপনি মনে হয় খুব ব্যস্ত কাজ করছেন, আমিও ভিডিওটা করি। তো ভিউয়ারদের উদ্দেশ্যে আসলে এটাই বলা যে আপনি পিসিটা কোত্থেকে নিয়েছেন, মেবি লালমনিরহাট থেকে, ঠিক না ভাইয়া?
জি, লালমনিরহাট সদর, আমি লালমনিরহাট থেকে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। ঢাকায় দাওয়াত থাকলো চা খাওয়ার, কখনো ঢাকায় আসলে অবশ্যই আমার সাথে চা খাবেন।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি জি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, ইয়াসিন ভাইকে আমরা একটু কানেক্ট করলাম। আসলে উনি পিসি নিচ্ছেন, কি কাজ করবেন হয়তো আপনারা সবাই শুনেছেন। তো এরকম পিসি যারা বিল করতে চান চলে আসবেন আমাদের ইউনিভার্সিটি পিসি বিল করার জন্য। যোগাযোগের ঠিকানা হচ্ছে Universe Technology, Shop Number 416 থেকে উনি লেভেল 4 লিফটে 4, Subhash Arcade ICT Bhaban, New Elephant, Dhaka. মঙ্গলবার সপ্তাহের ছুটির দিন, মঙ্গলবার যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো কম্পিউটার কম্পিউটারে অর্ডার করতে পারবেন। আর এই ইয়াসিন ভাইয়ের মধ্যে যদি সরাসরি আসতে না পারেন, অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। উনি লালমনিরহাট থেকে অর্ডার করেছেন, আপনি যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমরা সুন্দর করে গুছিয়ে যা প্রোডাক্ট চাবেন সেটাই গুছিয়ে আপনার কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ইয়াসিন ভাইকে আজকে আমরা পিসিটার কাছে টোটাল বাজেট করেছি 36,750 টাকা। উনি মনিটর কিবোর্ড মাউস নেননি, ওনার ছিল, এই জন্য মনিটর কিবোর্ড মাউস আপনারা দেখতে পাচ্ছেন না, ওইটা উনি নেননি। তো বন্ধুরা, AMD Ryzen 5 5600GT প্রসেসরটা উনি পছন্দ করেছেন। ওনার প্রাইসিং করেছি 11,900 টাকা। যদিও কিবোর্ড মাউস মনিটর উনি নেই নাই, আসলে ভালোবাসার তাগিদে ভালোবাসার খাতিরে ওনাকে এই প্রাইসিংটা করেছি। যদিও প্রাইস করা লাগতো 12,100, 200, 300 টাকা, বাট আমরা যারা ফুল পিসি বিল করে তাদের প্রাইসিংটা করে দিয়েছি। আর আপনাদেরকে ভালোবাসা দিব ভাইয়ের মতো। AMD Ryzen 5 5600GT মাত্র 11,900 টাকা মূল্য ধরে এই প্রসেসর দিয়ে আজকে ভাইকে পিসি রেডি করে দিয়েছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে প্রসেসরের। চমৎকার একটা মাদারবোর্ড দিয়েছি, গিগাবাইটের B450MK। এই মাদারবোর্ডটা আজকে পিসি রেখেছি 8200 বা 300 টাকার মধ্যে আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। HDMI VGA port থাকবে, অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। MSI বা অন্যান্য মাদারবোর্ড থেকে একটু বেটার ব্র্যান্ডের ভালো একটা মাদারবোর্ড যারা খোঁজেন, গিগাবাইটের 450MK একটু ভালো মাদারবোর্ড হবে এবং বাজারের মধ্যে আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। ভাইয়াকে আমরা দুইটা RGB gaming RAM দিয়ে পিসি রেডি করে দিয়েছি। OCPC ব্র্যান্ডের, OCPCর 8 ইউনিট 16 GB 3200 মেগাহার্টসের RGB white দুইটা গেমিং র্যাম দিয়ে আজ পিসিটা রেডি করে দিয়েছি। পিসি দিলে খুব চমৎকার দেখা যাবে RGB লাইটগুলো এবং ক্যাপাসিটেন্সি কম, র্যামের পারফরমেন্স অনেক ভালো হবে, লুকসটা অনেক সুন্দর। আগের তুলনায় কিন্তু দামও কমেছে, 200 বা 300 টাকা দামও কমেছে। 2650 বা 2700 টাকার মধ্যে আপনারা এই র্যামগুলি এক একটা র্যাম পেয়ে যাবেন ফুল পিসি বিল্ডের সাথে। আজকে আমরা দুইটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডে। টোটাল 16 জিবি র্যাম নিয়েছেন ভাইয়া, অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল ল্যাপটপ পেয়ে যাবেন এই র্যামের। খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছি, একটু বেশি স্টোরেজের জন্য উনি 512 জিবি এনভিএমই নিয়েছেন। OCPCর MFL 300 এই মডেলে 512 জিবি একটা এনভিএমই পিসি রেখেছি। জেন 3 একটা এনভিএমই হবে, 3000 স্পিড আপনার এনভিএমইতে পেয়ে যাবেন। অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে। আগের তুলনায় কিন্তু অলমোস্ট 1000 টাকা এই এনভিএমইর দাম কমেছে, 4200 বা 4300 টাকার মধ্যে আপনার এনভিএমইটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন এবং অবশ্যই অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে। উনি একটু পাওয়ার সাপ্লাইটা ভালো নিয়েছেন বা বেশি ক্যাপাসিটি বেশি ওয়াটার নিয়েছেন, ফিউচারে গ্রাফিক্স কার্ড ইনক্লুড করতে পারেন। নিউ কিউ 550 এই মডেলে 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখেছি, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 3150 বা 3200 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই আমাদের ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। খুব চমৎকার একটা কম্পিউটার কেস, পার্সোনালি আমার খুব পছন্দের পিসি পাওয়ার ওশান বিও এই কম্পিউটার কেসটা আজকে পিসি রেখেছি। আর এটা কিন্তু অলমোস্ট ভার্সন 2-র কম্পিউটার কেস, আগে যেটা ছিল কেস ইফেক্টগুলো অনেক চেঞ্জ হয়েছে। দামটা হবে 3800 বা 3900 টাকা। 5টা ইনবিল্ট ARGB fan সহ ওশান বিও এই হোয়াইট মাইক্রোর কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। ওপরে ডাস্ট ফিল্টার আছে, সুইচিং থাকবে, কালার চেঞ্জ অন অফ করার সুবিধা আছে, সব কিছু মিলে সুন্দর গোছানো একটা কম্পিউটার কেস হবে। তো বন্ধুরা, ইয়াছিন আলী ভাই লালমনিরহাট থেকে পিসিটা অর্ডার করেছেন। যারা ভাইয়ের মতো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার চমৎকার পিসি বিল্ড করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের অর্ডার দিতে পারবেন। ভিডিও শুরুতে সব ডিটেলস বলে দিয়েছি। বন্ধুরা, আর সময় নষ্ট করছি না, সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।